ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন মহাদেবের কৃপায়। জীবনের পথ চলায় কিছু সময় আসে যখন গ্রহ নক্ষত্র আমাদের ভাগ্যরেখাকে নতুনভাবে গড়ে তোলে, নতুনভাবে দিক উন্মোচন করে তোলে। 7ই আগস্ট থেকে 25শে আগস্ট এই 18টা দিন মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন এক মোড় আনতে চলেছে যা বদলে দেবে চিন্তা ভাবনা থেকে শুরু করে জীবনের গতি। এই সময় প্রেমে মিলবে নতুন মোড়, কর্মক্ষেত্রে সুযোগের দরজা খুলবে, আবার পারিবারিক জীবনে কিছু অপ্রত্যাশিত ঘটনার ইঙ্গিতও কিন্তু দিচ্ছে গ্রহ গতির গোচর এবং অবস্থান। তো আজ আমরা বৈদিক জ্যোতিষের আলোকে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা তথা বিশ্লেষণ করব কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং বৃহস্পতির বিভাজিত গুণ সমৃদ্ধি পূর্বক রাশি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়কাল কতটা শুভ, কোথায় সতর্ক থাকা দরকার আর কোথায় লুকিয়ে আছে আপনার সোনালী সম্ভাবনা। শেষ পর্যন্ত আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে ব্যাখ্যা করব এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে বিশ্লেষণভাবে আলোচনা করব। তাই রীতিমতো আপনারা কোনো প্রকার কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল আজকের এই ভিডিওটি মাধ্যমে আপনারা পেতে পারবেন। সেক্ষেত্রে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয়, এবং অবশ্যই আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়তো এখানেই লুকিয়ে থাকতে পারে। তাই চলুন এবার কথা না বাড়িয়ে প্রথমেই গ্রহগতির সংজ্ঞা এবং অবস্থান সম্পর্কে এক লাইনে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তো এই সময় সূর্য থাকবে সিংহ রাশিতে, চন্দ্রের পর্যায়ে বদলাবে কর্কট থেকে ধনু রাশিতে, মঙ্গল থাকবে মিথুনে, বুধ গ্রহ থাকছে বক্র গতিতে কন্যায়, আর বৃহস্পতি থাকছে মিথুনে বা মিথুনে থেকে কিন্তু দেবে কর্মে ও জটিলতা, অর্থাৎ পরিবারের জটিলতায় কিন্তু ইঙ্গিত কিন্তু দেবে। তো এরপরে সামগ্রিক রাশিফল সম্পর্কে গ্রহগত প্রভাবের সারসংশ যদি আমরা জেনে নিই, তো 7ই আগস্ট থেকে 25শে আগস্টের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের ওপর প্রধান প্রভাব ফেলবে বৃহস্পতি, শনি ও মঙ্গলের অবস্থান। বৃহস্পতির অবদান এবং কর্মক্ষেত্রে ব্যস্ততা ও নতুন সুযোগ এনে দিতেও কিন্তু পারে, পারিবারিক জীবনে কিছুটা মতবিরোধ সৃষ্টি করতেও কিন্তু পারে। শনি থাকছে কুম্ভ রাশিতে অবস্থান করবে, যা আপনার মনের গভীরে কিছুটা পুরনো ভয় বা দ্বিধা ফিরিয়ে আনবে। তবে একই সঙ্গে লক্ষ্য করা যাবে যে আধ্যাত্মিকতায় মনোযোগ বাড়াবে। মঙ্গল মিথুনে থাকার ফলে গৃহস্থলীতে বা পারিবারিক পরিবেশে ঝগড়াঝাটি এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। অন্যদিকে বুধের বক্রগতি যোগাযোগে ভুল বোঝাবুঝি কিন্তু তৈরি করতে পারে, বিশেষত প্রেমের ক্ষেত্রে। মানসিক এবং আবেগিক জীবনের বিষণ্ণতায় যদি এবারে কথা বলা হয়, এই সময় আপনার আবেগ আপনার অনেকটাই তীক্ষ্ণতা কিন্তু অনেকটাই তীব্র হয়ে উঠবে। ছোটোখাটো কথায় বিরক্তি বা রাগ প্রকাশ পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। পরিবার বা প্রিয়জনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন, কারণ বুধের বক্রগতি ভুল বোঝাবুঝি কিন্তু অনেকখানি বাড়াতে পারে বা বাড়িয়ে তুলতে পারে। এই সময়টিতে যোগ, ধ্যান বা আধ্যাত্মিক চর্চা করলে মন শান্ত থাকবে। পুরনো অপূর্ণ স্বপ্ন বা অতীতের ভুলগুলিতে কিন্তু হঠাৎ মনে পড়তে পারে, এগুলিকে শিক্ষা হিসেবে গ্রহণ করা একান্তই কিন্তু জরুরি হবে, কারণ প্রত্যেকটা ভুল থেকেই কিন্তু আমাদের প্রত্যেকটা জীবনে পরিবর্তন আসে। তাই ভুল একান্তই দরকার এবং কঠিন পরিস্থিতিও কিন্তু একান্তই দরকার। তাই সেক্ষেত্রে একান্তই আপনারা ধৈর্য হারিয়ে ফেললে হবে না, অবশ্যই ধৈর্য সহকারে নিজেদের কর্ম নিজেরা করে যান। সেক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে এবারে পারিবারিক জীবন এবং সম্পর্কের বৈশিষ্ট্যতা নিয়ে যদি কথা বলা হয়, তো মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময় পারিবারিক ক্ষেত্রে মিশ্র প্রভাব আনছে। মঙ্গলের অবস্থান পারিবারিক অশান্তি বা ছোটোখাটো কলহের ইঙ্গিত কিন্তু দিচ্ছে। তার পাশাপাশি ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে মতবিরোধ হতে পারে। পরিবারের বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য নিয়েও কিন্তু এই সময়টায় মূলত কিছুটা পরিমাণ চিন্তাও কিন্তু বাড়তে পারে। তবে 15ই আগস্টের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে শিথিল এবং শান্ত হবে এবং পরিবারের মধ্যে আনন্দঘন পরিবেশ ফিরে আসবে। যারা নতুন বাড়ি বা জমি সংক্রান্ত পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি চিন্তা ভাবনার হলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা করাই কিন্তু শ্রেয় হয়ে উঠবে। এরপরে প্রেম এবং বৈবাহিক জীবনের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময় অনেকটাই আবেগঘন হবে। ভুল বোঝাবুঝি তৈরি হলেও খোলামেলা কথোপকথন সব কিছু ঠিক করে দিতে পারে। যারা সিঙ্গেল বা একক জাতক জাতিকা রয়েছেন তাদের জীবনে নতুন কারো আগমন সম্ভব হবে, বিশেষত 18ই আগস্টের পর। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছুটা চাপ বা দায়িত্ব কিন্তু বেড়ে যেতে পারে, তবে সঙ্গীর সহযোগিতার কারণে তা সামলে চলা সম্ভব হবে। সম্পর্কের প্রতি সততা ও ধৈর্য এই সময় সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে আপনাদের ক্ষেত্রে। তো এরপরে কর্মজীবন এবং পেশাগত জীবনের ক্ষেত্রে কথা বললে, কর্মক্ষেত্রে এই সময় বাস্তবতা বাড়বে, ব্যস্ততা বাড়বে। বৃহস্পতির প্রভাব আপনাকে নতুন প্রজেক্ট বা দায়িত্ব এনে দেবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে আপনাদেরকে সদৈব, এই কথাটা মাথায় রাখুন, কারণ সামান্য বিরোধ আপনার কাজে প্রভাব ফেলতে পারে। যারা চাকরি পরিবর্তনের চিন্তা করছেন তাদের জন্য 20শে আগস্টের পর থেকে ভালো সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টা মোটামুটি মিশ্র ফলদায়ক হবে। বিনিয়োগের আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করুন। সরকারি কাজে জটিলতা দেখা দিলেও শেষমেশ তা আপনার পক্ষে মীমাংসিত হবে। তো এরপরে অর্থনৈতিক অবস্থার বিষণ্ণতায় যদি কথা বলা হয়, অর্থনৈতিক দিক থেকে সময়টি শুরুতে চাপযুক্ত হলেও পরের দিকে স্বস্তি বয়ে আনবে। হঠাৎ খরচ বাড়তে পারে, বিশেষত বাড়ি, গাড়ি বা পরিবারের প্রয়োজনীয় খাতে। 15ই আগস্টের পর আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা দেখা দেবে। পুরনো ঋণ শোধ করা বা সঞ্চয় বাড়ানোর দিকে একান্তই মনোযোগ দিন।
জল্পনা কল্পনা বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে একান্তই দূরে থাকুন। স্বাস্থ্য এবং শারীরিক প্রবর্তনার ক্ষেত্রে যদি কথা বলা হয়, স্বাস্থ্যের বিষয়ে মীন লগ্নের জাতক জাতিকাদের একান্ত এই সময়কালে সতর্ক থাকতে হবে। হজমজনিত সমস্যা, ঘুমের ব্যাঘাত বা মানসিক চাপ একান্তই বাড়তে পারে। বায়ু ও জল সংক্রান্ত রোগে ভোগার সম্ভাবনাও কিন্তু রয়েছে। নিয়মিত সেক্ষেত্রে বন্ধুরা যোগব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখাও কিন্তু একান্তই নিজ কর্তব্য হিসেবে প্রযোজিত হবে। যাদের দীর্ঘস্থায়ী রোগ রয়েছে, কোনো রকম কোনো বড়সড় অসুখ বিসুখ রয়েছে, তাদের চিকিৎসকের পরামর্শ মেনে চলা কিন্তু এই সময় একান্তই গুরুত্বপূর্ণ ফল দেবে। শিক্ষা এবং ক্যারিয়ারের গঠনের বিবরণ নিয়ে যদি কথা বলা হয়, তো ছাত্রছাত্রীদের জন্য এই সময় পরীক্ষার প্রস্তুতি বা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে অগ্রগতি এনে তোলা বা আনা কিন্তু সম্ভব হবে। তবে মনোযোগের ঘাটতিও কিন্তু থাকতে পারে, বিশেষত সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় বিভ্রান্তির কারণে। উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন, তাদের জন্য 20শে আগস্টের পর ইতিবাচক সংবাদ আসতে পারে। গবেষণা বা সৃজনশীল বিষয়ের সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীদের জন্য সময়টা অনেকটাই অনুকূল হবে। তো এরপরে ভ্রমণ এবং স্থান পরিবর্তনের ক্ষেত্রে কথা বললে, এই সময় পারিবারিক কারণে বা কাজের সূত্রে ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ভ্রমণের সময় সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষত যানবাহন চালনায় বা দূরপাল্লার যাত্রায়। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছুটা বাধা এলেও মাসের শেষের দিকে সুযোগ খুলে যাবে ধীরে ধীরে। তো সেক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে এই সময়কালে বিশেষ যদি কিছু আপনাদের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয় এবং করণীয় বিষয় যদি কিছু বলা হয়, তো প্রথমেই বলি, বুধের বক্রগতির প্রভাবে গুরুত্বপূর্ণ চুক্তি বা কাগজপত্রে ভালোভাবে যাচাই করুন এবং তারপরে সই স্বাক্ষর করবেন। পরিবারের সঙ্গে অকারণে বিরোধ একান্ত এড়িয়ে চলুন। তৃতীয়ত, আর্থিক খরচ নিয়ন্ত্রণে রাখুন, হঠাৎ কেনাকাটা এড়িয়ে চলুন। স্বাস্থ্য বিষয়ে অবহেলা একেবারেই করবেন না, বিশেষত জলজনিত রোগে সতর্কতা থাকুন। প্রেমে ধৈর্য ও স্পষ্ট যোগাযোগ বজায় রাখুন, একান্তই শুভ ফলাফল মিলবে। তো তার পাশাপাশি এবারে সর্বশেষে মীন লগ্নের ক্ষেত্রে যদি সারসংক্ষেপে উপসংহার কিছু বলা হয়, তো মীন রাশির জাতক জাতিকারা এই সময় আপনার জীবনে নতুন অধ্যায় রচিত করার এক অন্যতম সময়। জীবনে যে চ্যালেঞ্জ আসছে তা আপনাকে ভাঙার জন্য নয়, বরং গড়ার জন্য নতুন করে নতুনভাবে। আপনার ধৈর্য, বিশ্বাস আর ইতিবাচক চিন্তা ভাবনা আপনাকে সাফল্যের চূড়ান্ত শীর্ষকে পৌঁছে দেবে। তাই মন খারাপ নয়, সামনে আসছে নতুন সূচনা, নতুন সুযোগ। তাই অবশ্যই ধৈর্য ধরুন এবং নিজের কর্ম, নিজের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে কঠোর পরিশ্রম করে তুলুন, একান্তই সাফল্য মিলবেই মিলবে। তো সেক্ষেত্রে মীন রাশি এবং মীন লগ্ন অনুসারে আপনাদের ক্ষেত্রে যে গ্রহগত গোচর এবং অবস্থানের যে প্রভাবসমূহের বিবরণ যেটা লক্ষ্য করা যাচ্ছে, সে অনুসারে এবং সেই সূত্রপাতে আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়, তাহলে হবে 19 থেকে শুরু করে 27-এর মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে ঈশান কোণ এবং উত্তর দিক। শুভ রং হবে স্বর্ণালী এবং সাদা। শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং রুবি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা আজকের এই ভিডিওটির মূল ব্যাখ্যা অনুসারে অনেকটাই উপকৃত ফলাফল পেতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার পাশাপাশি অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। তাছাড়াও ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, হাসি খুশিতে ভরে উঠুক আপনাদের জীবন। নমস্কার।